রেদওয়ান ধানের আড়ি লইছে, সাইকেল দিয়া বাড়ি নিব।
কেন আমার একটা গরু কিনছি তার জন্য। পুরা
রেদওয়ান সাইকেল দিয়ে ধান বাড়ি নিব।
এটা আব্বা।
চালাও, আয় আয়, সরু আসো, আস্তে চালাও আব্বু।
একবার হাত
রেদওয়ান ধানের আড়ি লইয়া এখন বাড়ির দিকে যাইতেছে।
আমি আপনাদের রাস্তা দিয়ে আপনাদেরকে দেখাবো আমার গাড়ি। ওই যে সামনে একটা গরু।
আব্বু এনে একটু ব্রেক করো,
হ্যাঁ না,
দাও চালাও।
আমি এখন সাইকেলে বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ির দিকে যাইতে আছে সাইকেল লইয়া, ধানের আড়ি লইয়া।
এর লাগে একটা ফুটবল আছে, এটাদেরকে সামনে আপনাদেরকে বের করে পুরো ধান দিয়েছে। আমার আবার ছোট
অবশেষে বাড়ির কাছে চলে আসছি আমরা ধানের পোজা লইয়া বাড়িতে ঢুকতে আসি এখন।
আবার বের করতাম।
অবশেষে বাড়িতে ঢুকিয়া গেলাম ধানের পোজা লইয়া। এই হলো আমার দাদা, আসসালামু আলাইকুম।
শরীর বাচ্চা শরীর।
এই যে ধানের পোজা নিয়ে আসছে রেদওয়ান। রেদওয়ান ছুড়াও, ছুড়িয়া ঘরে নিয়ে যাও,
হ্যাঁ ঠিক আছে।
ওই গিরাটা ছুড়াও।
চলে গেল না।
এটা হলো আমার ভাগ্নি। এনে থো থো, তোমারটা ছুড়িয়ে ঘরে নাও, তোমার ধানের পোজা ছুড়িয়ে ঘরে নাও।
আমারটা
হ্যাঁ
সবটা ছুটে দিছি।
হ্যাঁ, ছুড়ে লও লও, ঘরে নাও,
তারপরে গাইতে আবার সাইকেল নিন পরে কোনটা নিতাম?
একার ঘরে লয়ে যা তো, মেন দরজা দিয়া ধান রেখে দিল।
ঠিক আছে।
তো যদি ভিডিওটি ভালো লাগে তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেই রেদওয়ানের সাইকেল।